এই কোরআন শিখার জন্য সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন। সবচেয়ে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন তেনার নাম হলো হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আবু হুরাইরাকে জিজ্ঞেস করা হলো, আবু হুরাইরা, এত হাদিস তুমি কেমনি শিখলে, কেমনি জানলে? হযরতে আবু হুরাইরা বলেন, ও দুনিয়ার সা মানুষেরা শুনে রাখো, নবীজির সাহাবায়ে কেরামেরা শুনে রাখো, অন্যান্য সাহাবায়ে কেরামেরা যখন ক্ষেত খামারির জন্য, রিজিক অন্বেষণের জন্য যখন মাঠে ঘাটে চলে যেত, আমি আবু হুরাইরা মসজিদে নববীতে বসে থাকতাম ক্ষুধার যন্ত্রণা সহ্য করে। নবীজি কখন হাদিস বর্ণনা করবেন, আমি সেই হাদিস বর্ণনা শুনব, আমল করব, তোমাদের কাছে বর্ণনা করব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সময় আল্লাহর এই কোরআন, নবীজির বাণী শোনার জন্য যারা মসজিদে নববীতে যেতে পারতেন না, এই সকল সাহাবায়ে কেরামগণ নিজের দরজায়, ঘরের দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া থাকতেন। মসজিদে নববী থেকে যখন কোনো সাহাবী চলে যেত, ডেকে ডেকে বলতো, ভাই, আল্লাহর নবী আজকে কোন হাদিস বর্ণনা করেছেন? ও যদি জানতো তাহলে বলতো। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত দাঁড়ানোর পর সপ্তম দিনই যদি একটা হাদিস শুনতে পেত, সাত দিনের কষ্ট তারা ভুলে যেত। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হযরতে আবু হুরাইরা বলেন, ক্ষুধার যন্ত্রণা সহ্য করে আমি একদিন মসজিদে নববীতে ছটফট করছিলাম। সাহাবায়ে কেরামগণ মনে করছিল আবু হুরাইরা পাগল হয়ে গেছে, মৃগী ব্যারাম হয়ে গেছে, জুতা দিয়ে তারা আমার মাথায় পিটাইতো। একদিন আমার এই যন্ত্রণা দেখে আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা, কতদিন আর কোরআন শেখার জন্য, আমার বাণী শেখার জন্য কষ্ট করবি রে আবু হুরাইরা? আয় আয়, তোমার পেটে, তোমার কোমরে একটা খেজুরের গোডাউন সেট করে দেই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির বরকতি হাতে আবু হুরাইরা বলেন, কয়েকটা খেজুর দিয়া একটা থলি আমার কোমরে নবীজি বেঁধে দিলেন। আমি আবু হুরাইরাকে আল্লাহর নবী বললেন, আবু হুরাইরা, এই থলি থেকে তুমি যখন খেজুর খাবে, খেজুর কখনো গণনা করবা না। গণনা না করে থলির ভিতরে হাত ঢুকাইয়া দিয়া খেজুর খাবে। আবু হুরাইরা বলেন, আমি এক নয়, দুই নয়, যতদিন পর্যন্ত জীবিত ছিলাম ততদিন পর্যন্ত নবীজির বরকতি হাতে থলি থেকে খেজুর খেয়েছি, একটা খেজুর আমি থলি থেকে কমাইতে পারি নাই।
হযরত আবু হুরায়রা বলেন, আমার মৃত্যুর পূর্বে হঠাৎ করে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। লক্ষ্য করে দেখি যখন আমার চেতনা ফিরে আসলো, লক্ষ্য করে দেখি নবীজির বরকতে হাতে বাঁধা খেজুরের থলিটি আমার কোমরে আর নাই। মনে করলাম, আহারে, আমার মৃত্যুর পূর্বে যদি আমি অন্যের কোমরে যদি এই থলিটা বেঁধে দিতাম, তার মৃত্যুর পূর্বে যদি অন্যের কোমরে যদি সে ওটা বেঁধে দিত, এমনইভাবে যদি এই থলিটা একজনের কাছ থেকে আর একজনের কাছে কিয়ামত পর্যন্ত যদি দিতাম, আমার মনে হয় কিয়ামত পর্যন্ত নবীজির বরকতি হাতে বাঁধা খেজুরের থলি থেকে কখনো খেজুরের থলি থেকে কখনো খেজুর শেষ হতো না। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ?